সংসারের প্রয়োজনীয় যে কোনো জিনিস কিনতে পারাটাই গৃহিণীর জন্য কিন্তু সবচাইতে আনন্দের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে আমি আপনাদেরকে দেখাবো আজকে আমি সংসারের জন্য কি কি কিনেছি। হতে পারে জিনিসগুলো প্লাস্টিকের, কিন্তু বিশ্বাস করেন আমি এতটা আনন্দ পেয়েছি আমি বলে বোঝাতে পারবো না। আমার মনে হয় লক্ষ টাকা দিয়ে সংসারের জন্য একটা জিনিস কেনাটা যত আনন্দের, 100 টাকা দিয়ে একটা জিনিস কিনলেও কিন্তু ততটাই আনন্দের লাগে। তো আমি আপনাদেরকে দেখাই আজকে কি কি কিনেছি। আপনারা অনেকেই জিজ্ঞাসা করবেন যে আপু এগুলো কোথা থেকে কিনেছেন, কত দিয়ে কিনেছেন, অনলাইনে কিনতে পারবো কিনা। এই জন্য স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জিনিসগুলো ভিডিওতে দেখানো প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। তো আসেন একটা একটা করে দেখাই যে আজকে আমি কি কি কিনলাম ঘরের জন্য। বিশ্বাস করেন নিউ মার্কেটে গেলে আমি এত এত জিনিস দেখি, সবসময় আমি ভাবি যে কোন জিনিসটা কেনাটা বেশি জরুরি, কারণ ব্যাগে টাকা থাকবে বা সংসার থেকে তো মানে ঘরে জিনিসপত্র কেনার জন্য তো টাকা বরাদ্দ থাকবে, কিন্তু সেখান থেকে সব টাকা তো আর খরচ করা যাবে না। কিছু টাকা সেভিংস করতে হবে আর কিছু টাকা কিন্তু প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করতে হবে, যেটা এই মুহূর্তে একান্ত জরুরি। তো এই মুহূর্তে যেহেতু গরম, বিভিন্ন শরবত তৈরি করার জন্য ঠান্ডা শরবত করার জন্য কিন্তু অবশ্যই বরফটা প্রয়োজনীয়। যেমন একটু লাস্সি করলাম, তখন কিন্তু একটা বরফের প্রয়োজনীয়তা আছে। বা ধরেন আমি একটা শরবত বানালাম, এখন কিন্তু লিচুর সিজন, তালের শাঁসের সিজন, তারপর হচ্ছে আমের সিজন, কাঁচা আমের সিজন। এখন কিন্তু এই জিনিসগুলো দিয়ে যদি শরবত বানাতে চাই, আমার অবশ্যই একটা আইস ট্রে লাগবে। আইস ট্রেটা আমার কাছে এত ভালো লাগছে, অনেক বড় বড় সাইজের বরফ হয়, তো ওইটা আমি কিনছি। আর আমি একটু কুলফি টাইপের করার জন্য আমি এই শ্বাসটা কিনছি। আমি দুই ধরনের শ্বাস কিনছি, একটা হচ্ছে একটু চকবার টাইপের আইসক্রিম করার জন্য, আর এটা কিনছি হচ্ছে এটাকে কী বলে কুলফি টাইপের আইসক্রিম করার জন্য। এই শ্বাসটা আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগছে। তো আমি ভিডিও লাস্টের দিকে দেখাই দিব যে অনেকগুলো শ্বাস থেকে কিন্তু আমি দুইটা শ্বাস চয়েস করে তারপর আনছি। মানে এগুলো প্রাইস যে খুব আহামরি তা কিন্তু না, 120, কোনোটা 60, কোনোটা 80, কোনোটা 120, মানে 60-70 এরকম নাই, সবই 80, 100, 120, 140 এরকম। তো আমি এটা দেখাচ্ছি। তবে আমি RFL এর বেস্ট বাইতেও গিয়েছিলাম। RFL best by আমি যেগুলো দেখলাম 150 টাকা, 200 টাকা এরকম। তবে আমি নিউ মার্কেট থেকে যেখান থেকে কিনেছি আমি অনেক রিজনেবলই পেয়েছি। তো আমার কাছে এইটা শ্বাসটা অনেক ভালো লাগছে। এই শ্বাসটা কেনার কারণ হচ্ছে যেন ফ্রিজে খুব অল্প জায়গায় যেন আমি এই আইসক্রিমের শ্বাসটা রাখতে পারি এবং খুব অল্প পরিমাণের মানে দুধ বা বাদাম এগুলো খরচ করে যেন অনেক মজার আইসক্রিম খাওয়া যায়। আর বড় সাইজের আইসক্রিম খেলে কিন্তু ঠান্ডা লাগার সম্ভাবনা থাকতে পারে, তাই আমি এমন সাইজের আইসক্রিমের সাজ এনেছি যেন ছোট ছোট আইসক্রিম হয়, যেন দু এক কামড় দিলে যেন আইসক্রিম শেষ হয়ে যায়। তো এই শ্বাসটা আমার কাছে অনেক অনেক পছন্দ হয়েছে। মানহাকে জিজ্ঞেস করলাম বাসায় আসার পর যে মানহা এই শ্বাসটা তোমার কাছে কেমন লাগতেছে, বড় বলতেছে না আম্মু ভালো হয়েছে। তো যাই হোক, এরপর আমি দেখাচ্ছি রুমে যেন সবসময় একটা বেলি ফুলের ঘ্রাণ যেন থাকে, এই জন্য আমি এই যে এয়ার ফ্রেশনার একটা আনছি, এটা অনেক সুন্দর ঘ্রাণ। এটা আরও অনেকগুলো ফ্লেভার ছিল, যেমন জেসমিন ছিল, তারপরে লেমন ছিল, ল্যাভেন্ডার ছিল, বাট আমার কাছে বেলির গ্রানটা অনেক বেশি ভাল লাগে। তো আমি এখন এই প্যাকেটটা খুলে এটা সেট করে দিব, ঘরের এমন একটা জায়গা রাখবো যেখান থেকে সব ঘরে গ্রান যায়। ডাইনিংয়ে রেখে দিব আমি আমার। তো ডাইনিংয়ে রেখে দিলে কী হবে, পুরো ঘরটা সুন্দর একটা বেলি ফুলের মৃদু মৃদু খুব সুন্দর একটা ঘ্রাণ হবে। তো এই জিনিসটা আনছি, এই জিনিসটা খুব বেশি না, এই জিনিসটার দাম হচ্ছে 80 টাকা। আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু এগুলো কিনতে পারবেন, কারণ আপনারা প্রায় সময় আমার ভিডিও দেখে জিজ্ঞাসা করেন যে আপু এটা কোথা থেকে কিনছেন, ওইটা কোথা থেকে কিনছেন, এটার দাম কত, ওইটার দাম কত, এজন্য আমি এটার দামটা বলে দিলাম। তো এরকম আমি এরপরে চেষ্টা করবো যে আরও যে ফ্রেগনেন্সগুলো আছে ওগুলাও আনার, এনে দেখবো যে ওগুলো ফ্রেগনেন্সগুলো কেমন। তবে বেলিটা কিন্তু অল টাইম আমার ফেভারেট। তো যাই হোক, আমি আপনাদেরকে কি বলবো, কাপড়ের ক্লিপ কিনছি অল্প কয়দিন আগে, এই যে ঈদের জন্য আমি যেহেতু ড্রেস বানাইতে দিব, আমার ননদ আমাকে জন্মদিনে একটা ড্রেস গিফট করছে, সেই ড্রেসটা আমি ধুয়ে শুকা দিছি যে টেইলারের কাছে দিব বানাইতে। বিশ্বাস করবেন না, ক্লিপের অভাবে আমার কামিজ উড়ে গেছে, আড়ং থেকে কেনা ড্রেসটার কামিজটা উড়ে গেছে। এখন আমি আমার ননদরে কি বলবো যে তোমার দেওয়া ড্রেসের কামিজটা উড়ে গেছে। এই যে ক্লিপের কারণে এই সমস্যাটা হয়েছে, তো এই জন্য আমি ক্লিপ নিয়ে আসছি যেন ঝড় বাতাসে আর উড়ে না যায়। তো এই জিনিসগুলো আমি কিনছি নিউ মার্কেট থেকে। তো বিশ্বাস করেন, নিউ মার্কেট যখন আমি গেছি আমি অনেক অনেক জিনিস দেখছি, অনেক অনেক জিনিস থেকে আমার মনে হইলো যে এই জিনিসগুলো না হইলেই না, আমার একান্ত দরকার, তখন আমি এই জিনিসগুলো কিনছি। তবে আমি অনেকগুলো জিনিস দেখে আসছি যেই জিনিসগুলো আমি পরবর্তীতে গেলে কিনবো। তো আমার বাসায় যে ছোবার যেগুলো প্লেট মাজার যে ছোবাগুলো ছিল সেগুলো শেষ হয়ে গেছে, ছোবা নিতে হবে। তারপর চুলা জ্বালানোর একটা ঠুসঠুস কিনতে হবে, তো আমি ঠুসঠুসটা দেখে দাম টাম জিজ্ঞেস করে আসছি। আর এই যে ন্যাপথলিন, ন্যাপথলিন আমার প্রচুর লাগে, কারণ ন্যাপথলিন হচ্ছে বিছানার নিচে নিচে দিয়ে রাখতে হয়, কাপড়ের মধ্যে দিয়ে রাখতে হয়, তারপরে রান্নাঘরের বেসিংয়ে, তারপর হচ্ছে হাত ধোয়ার বেসিংয়ে, সিঙ্কে, সব জায়গায়গুলো দিয়ে রাখতে হয়, তাহলে পোকামাকড় হয় না। তো এছাড়াও আরও অনেকগুলো জিনিস দেখছি। আমি খুব সুন্দর গোল্ডেন কালারের একটা সিজার দেখে আসছি, ওটার দাম মেবি 350 টাকা, ওইটাও এর পরের বার গেলে কিনবো। এই হামেনটা অনেক ভালো লাগছে, আমার পাথরের হামেন আছে, কিন্তু আমার কাছে এই জিনিসটা এত ভালো লাগছে আমি আপনাদেরকে কি বলবো। তারপরেও আমার কাছে কেন জানি মনে হয় যে কাঠের জিনিসগুলো একটা অন্যরকম সৌন্দর্য সবসময় থাকে। তো আমি এটা আজকে কিনি নাই সাহস করে, কারণ আমার হাতে আরও অনেক শপিং ছিল, এত বেশি শপিং দেখলে আপনাদের ভাইয়া বকা দিবে, তাই আমি আর ওগুলো কিনি নাই। তো আইসক্রিমের সাজের কথা বলছিলাম, অনেক সুন্দর সুন্দর ডিজাইন ছিল, এইটা তো আমি কিনছি, এটা তো আপনারা দেখতেই পারছেন। তো আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লাগছিল, কারণ এটা অনেক সুন্দর, কিন্তু এটা আইসক্রিমগুলো বড় বড় হবে, এত বড় বড় আইসক্রিম খেলে ঠান্ডা লেগে যাবে। তারপরে আমি দেখাচ্ছি এই যে এটা একটা সাজ, এই সাজটা অনেক সুন্দর, এটা কিন্তু মানে আইস ললি করার জন্য অনেক বেটার, তারপর কুলফি করার জন্য অনেক বেটার। তো এর পরের বার গেলে ওইটা নিয়ে আসবো। আর এটা তো দেখছেন আমি কুলফির জন্য আনছি, এটা অনেক সুন্দর। আর এই আইস ট্রেটা যে কিনছি, আইস ট্রেটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি এটা যদি আরও দুই একটা থাকতো আমি দুই একটা কিনতাম। ওনারা বললো যে আপু এটা মাত্র এক পিসই আছে, পরে বললো যে আপু আপনার যদি লাগে বললেন কয় পিস লাগবে আমরা নিয়ে আসবো। তো এই যে দেখেন আরও কিন্তু আইস ট্রে ছিল, বাট আমার কাছে বড় সাইজটা বেশি ভালো লাগছে, কারণ এটা একবারে ফ্রিজে ঢুকায় রাখলে অনেক বড় বড় সাইজের বরফ হবে, প্লাস এটা কিন্তু মানে দেখতেও অনেক সুন্দর। আর আদা রসুনের জন্য যদি আমি এরকম এরকম বড় বড় যদি তিনটা পাইতাম, একটাতে আদা, একটাতে রসুন, একটা জিরা, এরকম করে কিউব করে রেখে দিতাম, তাহলে কিন্তু আমার রান্না করতে সুবিধা হইতো। যদিও আমি ওই যে সাদা কালারের যে আইস কিউবের যে ট্রেটা দেখছেন, ওইটা আমি অলরেডি কিনছি, অনেকগুলা, 8টার মতো কিনছি। তো এইটা আমার কাছে অনেক ভাল লাগছিল। এই যে এটা মেবি 350 না 400 টাকা ছিল এটার দাম। তো এটা অনেক সুন্দর ছিল, ভাবছিলাম মানহার জন্য এটা নিয়ে আসবো। পরে চিন্তা করলাম যে এটা তো ট্রান্সপারেন্ট, আমার কোনো কাজে আসবে না, এই জন্য আমি ওটা আনিনি। তো আমার কাছে এটা খুব ভালো লাগছিল জানামাজ রাখার জন্য। তো আমি ভাবছিলাম দুটা বলও কিনবো। একটা বল হচ্ছে আমার ওই যে কি জানি বলে মাংস টাংস ম্যারিনেট করার জন্য, মেহমান টেহমান আসলে দেখা যায় মাছ মাংস ধুইতে ঝামেলা হয়ে যায়। বড় সাইজের যদি বল থাকে, একটা লাল বল, লাল বলে হচ্ছে মাছ মাংস ধুইলে ভালো। আর এই যে ছোট যে বলটা, ছোট যে নীল বলটা, এই নীল বলটা হচ্ছে মাঝে মধ্যে দেখা যায় যে পা ক্লিন করা লাগে, গরম পানি দিয়ে পা ভিজিয়ে রাখলে পাটা ভালো থাকে। আর এই লালটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে, লাল টুলটা, এই ছোট্ট যে মোড়ার মতো যেটা, এটা কিন্তু হচ্ছে এটা অনেক সুন্দর। কিন্তু আমি এটা আজকে কিনি নাই, কারণ মানহার আব্বু বাসায় যেদিন থাকে ওই দিন আমি না পারতে হাতে করে কিছু নিয়ে বাসায় ঢুকি না, কারণ বেশি কেনাকাটা করলে অনেক বকা দেয়, বলে যে তোমার এত জিনিস কেন কিনতে হয়। কিন্তু মানহার বাবা যেদিন শুটিংয়ে থাকে, আমিও যেদিন শুটিংয়ে থাকি, ওই দিন আমি মন ভরে কেনাকাটা করি, বাসায় চলে আসি। কারণ মানহার বাবা আসার আগে আগেই তো আমি সব কিছু গুছগাছ করে সব মানে হাওয়া করে দিতে পারি, মানে সে আইসা তো আর এগুলো কিছু দেখে না, বকাঝকাও করে না। কিন্তু আমি হাতে করে যদি দুনিয়া জিনিস না বাসায় ঢুকি, সে বলছে এগুলো কেনার কী দরকার ছিল। তো আমার কাছে এই অয়েল পটটা অনেক ভালো লাগছিল, এটাতে চায়ের কেতলি হিসেবে ব্যবহার করা যায়, আবার কিন্তু এটা অয়েল পট হিসেবেও। কিন্তু এই জিনিসটা রেখে আসতে আমার এত কষ্ট লাগছে, আমি কি বলবো। তো এই এত বড় একটা জিনিস, আর আমার বাসায় কিন্তু সেলফের কোনো অভাব নেই। এরপরে এই সেলফটা কিনলে বকা দিবে, তো আমি বলছি যে ভাইয়া এটা তুমি তোমার কাছে রাখো, আমি এর পরের সপ্তাহে যখন আসবো তখন এটা আমি নিব, কারণ মানহার বাবা ওই দিন শুটিংয়ে থাকবে, আমি ওই দিন শুটিং থেকে বাসায় ফেরার সময় এটা নিয়ে আসবো। তো এতগুলা জিনিস দেখার পরে এই কয়টা জিনিস আনতে যে কী পরিমাণ কষ্ট লাগছে আমি আপনাদেরকে কি বলবো। তো যাই হোক, একান্ত যেগুলো দরকার সেই জিনিসগুলাই কিনছি, আর বকা খাওয়ার চাইতে কম কেনাকাটা করা ভালো। আর যেহেতু এখন আইসক্রিমের টাইম, আইসক্রিমের সময়টা যদি চলে যায় তাহলে তো আর হবে না। তাই কুলফি আইসক্রিম মন ভরে খাওয়ার জন্য, মন ভরে বানানোর জন্য আইসক্রিমের সাজগুলো নিয়ে নিছি। তো আমার শপিংগুলো কেমন লাগছে আপনাদের জানাবেন, আর কমেন্টে জানাবেন যে কোন জিনিসটা এই শপিংগুলোর মধ্যে কোন জিনিসটা আপনাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে।